আসসালামু আলাইকুম, welcome to another video. বন্ধুরা, আপনারা আমাকে অনেকেই ইনবক্স করেন আপনাদের একটা ফেসবুক পেজ খুলে দেওয়ার জন্য। আমরা যারা নতুন আছি, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও আপলোড করে ইনকাম করার জন্য চিন্তা করতেছি, কিন্তু ফেসবুক পেজ খুলতে পারি না, সেজন্য আমরা ভিডিও আপলোড করতে পারি না। তো আমার আজকের ভিডিওটি সেই সকল ভাইদের জন্য, বিশেষ করে প্রবাসীরা আমাকে ইনবক্স করে বা একটা ফেসবুক পেজ খুলে দেন। তো আমি একদম সহজভাবে ইজিভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা নিজেরাই নিজেদের ফেসবুক পেজটি ক্রিয়েট করবেন, ভিডিও আপলোড করবেন, ইনকাম করবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মোবাইল স্ক্রিনে। আশা করি আপনাদের অবশ্যই ভিডিওটি কাজে আসবে। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন তাদের জন্য এই ভিডিওটি নয়, যারা সম্পূর্ণ নতুন, যারা নতুনভাবে ভাবছেন যে আপনিও ফেসবুকে ভিডিও আপলোড করে ইনকাম করবেন, তাদের জন্য শুধু আমার আজকের এই ভিডিওটি। তো চলুন সরাসরি কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল স্ক্রিনে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই পেজটি লাইক দিয়ে না রাখেন, লাইক দিয়ে রাখেন। আর যারা এখনো লাইক দিয়ে রাখেননি, ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Welcome back বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপসটা আছে, আমরা সরাসরি ফেসবুক অ্যাপসে চলে যাব। আমাদের ফেসবুক প্রোফাইল আছে সেখানে চলে যাব। সেজন্য আমরা ফেসবুক আইকনে ক্লিক করব। দেখুন, আমি কিন্তু অন্য একটা আইডিতে আছি। আমি আইডিতে আসার পর কিন্তু আমার প্রোফাইল, ঠিক আছে। এখানে আসার পর আপনারা কি করবেন, দেখবেন সবার উপরে আপনার প্রোফাইলের যে লোগো সেখানে ক্লিক করবেন। আমি আমার প্রোফাইলের লোগোতে ক্লিক করে নিলাম। দেন দেখবেন আপনার মোবাইলের স্ক্রিনটা স্ক্রল করলে দেখবেন সবার নিচে একটা অপশন আছে, এটার নাম হলো পেজেস। এই যে অপশনটা, এখানে ক্লিক করবেন। দেন দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, উপরে একটা অপশন আছে ক্রিয়েট। ক্রিয়েট যে অপশনটা, এখানে ক্লিক করবেন। দেন দেখুন একটা নতুন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে এই লেখাটা আসার পর আপনারা লিখবেন, ক্লিক করবেন গেট স্টার্টেড, এখানে ক্লিক করে দিবেন। দেন দেখুন এখানে চলে আসছে নতুন একটা ইন্টারফেস। আপনার ফেসবুক পেজে কি নাম দিবেন, ফেসবুক পেজে যে একটা ফেসবুক পেজ খুলতেছেন আপনি কি নাম দিবেন, এখানে সুন্দর একটা ইউনিক নাম মনে মনে ভেবে রাখবেন, সিলেক্ট করে রাখবেন, আপনার ফেসবুক পেজে সেই নামটি দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কুকিং ভিডিও। কুকিং ভিডিও লেখার পরে আপনারা জাস্ট নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। আমার এটা কিন্তু ফেসবুক পেজের নেম। দেন আমি সবার নিচে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দিব। দেন দেখুন এখানে যে নতুন বক্সটা আসছে, এখানে লেখা আছে what category best describes cooking video. আপনাকে বলতেছে আপনার ক্যাটাগরি কি, আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন আপনার নিশ কি, আপনার সাবজেক্ট কি, আপনি যে বিষয়ের উপর ভিডিওগুলো আপলোড করবেন সেই বিষয়ের কিছু কিওয়ার্ডগুলো এখানে আপনাকে দিতে হবে। দেখুন এখানে নিচে সাজেস্ট করতেছে পপুলার ক্যাটাগরি সবার নিচে। তো এখান থেকে আমরা আমরা যেহেতু কুকিং ভিডিও করব, তো আমরা এখানের মধ্যে সার্চ অপশনে ক্লিক করব। দেন আমরা এখানে সার্চ দিব।
কুকিং ভিডিও লিখে সার্চ দিব, কুকিং। দেখুন কুকিং লেখার পরে সবার নিচে দেখুন একটা অপশন চলে আসছে কিচেন কুকিং। আমি জাস্ট এখানে দিয়ে দিলাম, এই কিওয়ার্ডটা আমি এখানে এড করে দিলাম। এই কিওয়ার্ডগুলো দেওয়ার সুবিধা কি আমি বলতেছি আপনাদেরকে। এই কিওয়ার্ডগুলোর সুবিধা হলো আপনি যে পেজটা ক্রিয়েট করলেন, আপনি কোন রিলেটেড ভিডিও আপলোড করবেন এটা কিন্তু ফেসবুক বুঝতে পারবে। তখন আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওগুলো ফেসবুক অটোমেটিকলি আপনার ভিডিওগুলো রিচ করবে। তো আমি এখানে একটা দিয়ে দিলাম, এখানে সর্বমোট তিনটা দিতে হবে। আমার ভিডিওর নিশ হচ্ছে কিচেন কুকিং, তো কুকিং কিচেন রিলেটেড ভিডিও আমি আপলোড করবো, যেহেতু আমি এখানে এই কিওয়ার্ডগুলো দিচ্ছি। আপনারা যদি অন্য রিলেটেড ভিডিও আপলোড করেন আপনারা সেমভাবে এখানে সার্চ দেবেন। অন্য কিছু ব্লগিং ভিডিও হলে ব্লগিং ভিডিও, ট্রাভেল ভিডিও হলে ট্রাভেল ভিডিও, এডুকেশন ভিডিও হলে এডুকেশন ভিডিও, এখানে সার্চ দিয়ে কিওয়ার্ডগুলো অ্যাড করে দিবেন। তো আমার যেহেতু একটা দেওয়া হয়ে গেছে, আর দুইটা দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম ফানি ভিডিও। দেখুন ফানি লেখার পরেই নিচে সাজেস্ট করতেছে কমেডি ক্লাব, তো আমি এখানে কমেডি ক্লাব দিয়ে দিলাম। দেন আমাকে আরেকটা কিওয়ার্ড অ্যাড করতে হবে, তো আমি এখানে দিয়ে দিলাম ভিডিও। দেখুন ভিডিও লেখার পরে সবার নিচে লেখা আসছে, উপর লেখা আছে gaming video creator, social media agency, video game. তো আমি এখান থেকে সোশ্যাল মিডিয়া এজেন্সি দিয়ে দিলাম। তো আমার যে এখানে তিনটা কিওয়ার্ড দিলাম, এই তিনটা কিওয়ার্ড কিন্তু আমার ফেসবুক পেজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমি যে নিশটা এখানে সিলেক্ট করছি, আমাকে ওই নিশের উপরে ভিডিও আপলোড করতে হবে। আমার চ্যানেল পেজটা খুলতেছি কিসের? Cooking related. আমি সব কুকিং রিলেটেড ভিডিও আপলোড করবো। আমাকে এখানে অন্য রিলেটেড ভিডিও আপলোড করলে আমার ভিডিওগুলো রিচ করবে না, সেই সেই দিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো আমরা এই কিওয়ার্ডগুলো অ্যাড করার পর আমাদের কাজ হলো এখানে সবার নিচে লেখা আছে ক্রিয়েট, আমরা ক্রিয়েটে ক্লিক করে দেবো। একটু লোডিং হচ্ছে, দেখুন আমারটা ক্রিয়েট হয়ে গেছে অলরেডি, ফেসবুক পেজটি কিন্তু আমার ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, এখানে দুই অপশন দেওয়া আছে যে আপনার ফেসবুক পেজটি কি, আপনি কি এটা বিজনেস প্রোডাক্টের জন্য খুলছেন নাকি আপনি কন্টেন্ট ক্রিয়েটের জন্য খুলছেন। তো আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করবো, ভিডিও আপলোড করবো, সেক্ষেত্রে আমাদের দুই নম্বর অপশনটি সিলেক্ট করে দিতে হবে। তো আমি দুই নম্বর অপশন সিলেক্ট করে দিলাম। দেন দেখুন সবার নিচে লেখা আছে কন্টিনিউ, আমি কন্টিনিউ করে দিলাম। দেখুন আমার কিন্তু ফেসবুক পেজটি অলরেডি খোলা হয়ে গেছে। দেন সবার নিচে নেক্সটে ক্লিক করবেন, দেন নেক্সট, দেন ডান। দেখুন আমার কিন্তু ফেসবুক পেজটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমি যদি ফেসবুক ফেসবুক পেজের মধ্যে কাজ করি, ভিডিও আপলোড করি, ভিডিওগুলো যদি ভালো হয়, কন্টেন্টগুলো যদি সুন্দর হয়, মানুষ যদি দেখে, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে ইনকাম হবে। দেন আপনার এখানে ক্লিক করে দেবেন স্টার্ট টু।
Then next, next, next. দেখুন আমার কিন্তু ফেসবুক পেজটি খোলা হয়ে গেছে। এখন আমি এটাকে স্কিপ করে দিচ্ছি, স্কিপ করে দিলাম, স্কিপ করে দিলাম। দেন দেখুন এখানে যে অপশনটা এখন আসছে, আমি যদি এখানে কন্টিনিউতে ক্লিক করি, আমার যে ফেসবুক যারা ফ্রেন্ড আছে তারা কিন্তু আমার পেজের নোটিফিকেশন পেয়ে যাবে, তাদের কাছে রিকোয়েস্ট চলে যাবে আপনার ফেসবুক ফ্রেন্ডদের কাছে। তো সেই জন্য আপনাকে নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে। দেখুন সবার উপরে চারশো ছয়ত্রিশ জন লোক লোককে আপনি মার্ক করে দিয়েছেন, ফেসবুক অটোমেটিকলি মার্ক করে দিয়েছে, তারা হলো অ্যাক্টিভ ফ্রেন্ড। আপনি যেখানে কন্টিনিউ করে দেন তারা কিন্তু আপনার ফেসবুকের পেজের নোটিফিকেশন পেয়ে যাবে। তো আপনি যদি তাদের কাছে নোটিফিকেশন পে পাঠাতে চান তাহলে কন্টিনিউ করবেন, আর যদি না পাঠাতে চান উপরে স্কিপ করে দিবেন। তো আমি এখানে যেহেতু একটা ডেমো ফেসবুক পেজ আপনাদেরকে দেখানোর জন্য এটা করতেছি, আমি তাদের কাছে নোটিফিকেশন পাঠাবো না, সেজন্য আমি উপরে স্কিপ করে দিব, স্কিপ করে দিলাম। দেন এখানে যে দেখুন অনেকগুলো ফেসবুক পেজ আমার এখানে চলে আসছে। আমি যদি তাদেরকে ফলো করে দিই তাহলে তাদের যে ভিডিওগুলো আমার ফেসবুক নিউজ ফিডে চলে আসবে। তো আমি এগুলো করবো না, আপনারা চাইলে এগুলোকে ফলো দিয়ে রাখতে পারেন, আমি স্কিপ করে দেব। দেন দেখুন আমার ফেসবুক পেজটি কিন্তু অলরেডি একদম সম্পূর্ণ খোলা হয়ে গেছে। এখন আমি যদি ভিডিওগুলো পোস্ট করি, ভিডিওগুলো যদি রিচ হয়, ভিডিওগুলোতে অবশ্যই আর্নিং হবে। তো আপনারা ভালো ভালো ভিডিও আপলোড করবেন, অবশ্যই ভিডিওগুলো ভাইরাল হবে, ইনকাম হবে। দেখুন আমার কিন্তু ফেসবুক পেজটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি উপরে থ্রি ডটে ক্লিক করলে থ্রি লাইন যে উপরে অপশনটা দেওয়া আছে, এখানে ক্লিক করলেই আমি নামের মধ্যে ক্লিক করলে আমার ফেসবুক পেজটি দেখতে পারবো। এখন এখানের মধ্যে উপরে দেখাচ্ছে কাভার, অ্যাড কাভার ফটো, তারপর নিচে আপনার profile picture, I mean logo, Facebook পেজের লোগো, এগুলো অ্যাটাচ করার কথা বলতেছে। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফেসবুকের প্রফেশনাল একটা লোগো ক্রিয়েট করবেন, ফেসবুকের ব্যানার কাভার কীভাবে ক্রিয়েট করবেন, দেন এখানে সেভ করবেন, দিয়ে দিবেন। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে একটা ফেসবুক পেজ সুন্দরভাবে প্রফেশনালভাবে ক্রিয়েট করবেন। তো আপনারা এখন এখান থেকে ভিডিও আপলোড করতে পারেন, দেখুন রিল ভিডিও আপলোড করতে পারেন, তারপরে লাইভে যেতে পারেন, সব কিছু করতে পারবেন। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, ভিডিওটা একটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে আমার পেজটি সার্চ দিয়ে না বের করতে হয়। আপনারা আপনাদের যখন দরকার হয় তখন আপনাদের ফেসবুকের টাইমলাইন থেকে দেখে নিতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল প্রবাসী এবং দেশের বাইরের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।